সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে অনেকগুলা পদ রয়েছে, এতে আপনারা অনলাইনের মাধ্যমে সহজেই আবেদন করতে পারবেন। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি 9 মার্চ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি স্থানীয় সরকার বিভাগের বিগত 29শে ডিসেম্বর 2021 তারিখের স্মারক মূল্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কর্মচারী বিধিমালা 2019 অনুসারে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদসমূহে 2015 সালে জাতীয় বেতন স্কেলে প্রদত্ত বেতন ভাতায় সরাসরি নিয়োগের জন্য নিম্নবর্ণিত বাসে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা, বয়স, অভিজ্ঞতা অনুযায়ী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারেন, তবে দু একটা জেলা হয়তো বা বাদ থাকতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে 1 নম্বর যে পদটি রয়েছে সহকারী প্রকৌশলী পূর্ব, এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল। পদের সংখ্যা হচ্ছে 7 বছর। যারা সিভিলে স্নাতক বা সমান ডিগ্রি করেছেন তারা আবেদন করতে পারবেন। 2 নম্বর যে পদটি রয়েছে সহকারী স্বাস্থ্য কর্মকর্তা, এটা হচ্ছে 4 জন। এটা হচ্ছে MBBS বা সমান ডিগ্রি হতে হবে এবং Bangladesh medical and dental council হতে রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। 3 নম্বরে যে পদটি রয়েছে সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, এটার পদসংখ্যা হচ্ছে 6 জন। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারে স্নাতক বা ডিগ্রি হতে হবে। সহকারী প্রকৌশলী যান্ত্রিক, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল যেটাকে বলা হয়, এটা পদসংখ্যা হচ্ছে 1 জন। যারা মেকানিক্যালে ডিগ্রি করেছেন তারা আবেদন করতে পারবেন। উপকর কর্মকর্তা ট্যাক্সেশন অফিসার, এটার পদসংখ্যা হচ্ছে 9 জন। এটা হচ্ছে স্নাতক সমান অর্থাৎ অনার্স বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। 6 নম্বর যে পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী পুরো, এটা হচ্ছে সার্ভিস ইঞ্জিনিয়ার সিভিল, 24 জন পদসংখ্যা। এটা হচ্ছে যারা ডিপ্লোমা করেছে সিভিল ইঞ্জিনিয়ার সিভিল টেকনোলজিতে তারা আবেদন করতে পারবেন। পদসংখ্যা 24 জন। তারপরে রয়েছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এটাও পদসংখ্যা 4 জন। এটাও যারা ডিপ্লোমা করছে তারা আবেদন করতে পারবে, ইলেকট্রিক্যালি যারা ডিপ্লোমা করছে তারা। রেভিনিউ সুপারভাইজার, এটা পদসংখ্যা হচ্ছে 50 জন। এটা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি অর্থাৎ যারা ডিগ্রি বা অনার্স করছে তারা আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে 9 নম্বর লাইসেন্স ও বিজ্ঞাপন সুপারভাইজার, এটা পদসংখ্যা হচ্ছে 13 জন। এটা হচ্ছে ডিগ্রি পাস এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। 10 নম্বর যে পদটি রয়েছে পরিচ্ছন্ন পরিদর্শক, 14 জন, পদের সংখ্যা 14। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ডিগ্রি, এটাও ডিগ্রি পাস লাগবে। ওয়ার্ড সচিব 17 জন, এটাও ডিগ্রি পাস। ভিডিও ক্যামেরাম্যান 1 জন, এটাও ডিগ্রি পাস এবং সংশ্লিষ্ট জগতে প্রশিক্ষণ অভিজ্ঞতা।
তারপরে রয়েছে ফটোগ্রাফার, এটাও পদসংখ্যা 1, সমমানের ডিগ্রি অথবা এবং প্রশিক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। মশক নিয়ন্ত্রণ পরিদর্শক, এটা পদসংখ্যা হচ্ছে 4 জন, স্নাতক পাস অথবা ডিগ্রি। ভিডিও অ্যাসিস্ট্যান্ট, এটাও একজন, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে প্রশিক্ষণ। 16 নম্বরে যে পদটি রয়েছে রেন্ট অ্যাসিস্ট্যান্ট, 7 জন, এটা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক অর্থাৎ HSC pass. তারপর যে পদটি রয়েছে ইলেকট্রিশিয়ান 6 জন, এটাও ট্রেড কোর্স যারা সম্পন্ন করেছে তারা আবেদন করতে পারবেন। বাতি পরিদর্শক 5 জন, এটাও ট্রেড কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। লাইনম্যান 4 জন, 30 বছর, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা। মিটার রিডার 5 জন, এটাও উচ্চ মাধ্যমিক পাস, পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কার্য সহকারী 17 জন, এটা হচ্ছে যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক পাস যারা, তারা আবেদন করতে পারবেন। তো এই ছিল পদ। এই পদগুলোতে মানিকগঞ্জ 8 নং পদ থেকে 15 নং পদ পর্যন্ত মানিকগঞ্জ ও বরিশাল জেলা ব্যতীত সকল জেলার আবেদন করতে পারবেন। তবে এতিম এবং মুক্তিযোদ্ধা কোটা যারা, তারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তখন আমরা দেখে নেওয়া যায় কী কী শর্তাবলী রয়েছে। 15/3/2022 তারিখে সাধারণত প্রার্থীর বয়স সীমা 18 থেকে 32 বছর, 18 থেকে 32 বছর হতে হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত বার্ষিক অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। আবেদন করবেন আপনারা অনলাইনে dncc.teletalk.com.bd ওয়েবসাইটে। আবেদনের শুরু হবে 15/3/2022 তারিখ সকাল 10টায় এবং শেষ হবে 14/4/2022 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকায়। উক্ত সময়সীমার মধ্যে যারা ইউজার আইডি পাবেন তারা পরবর্তী 72 ঘন্টা পর্যন্ত SMS এর মাধ্যমে টাকা জমা দিতে পারবেন। অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে আপনারা টাকা পেমেন্ট করতে হবে এবং টাকার পরিমাণটা আমরা জেনে নেই। আমরা দেখতে পাচ্ছি এখানে 1120 টাকা 1 নং হতে 5 নং পদের জন্য এবং 6 নং হতে 7 নং পদের জন্য 784 টাকা এবং 8 থেকে 21 নং পদের জন্য 560 টাকা। এখানে আসলে টাকার পরিমাণটা অনেক। তো আপনারা আবেদন যেভাবে করবেন, DNCC space user ID লিখে সেন্ড করবেন 16322 নম্বরে। আপনাদেরকে একটা পিন নাম্বার দেওয়া হবে ফিরতি মেসেজে। তারপর আপনার DNCC space yes space pin number লিখে সেন্ড করবেন 16322 নম্বরে, তাহলে আপনি একটা কনফার্মেশন মেসেজ পেয়ে যাবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আবেদন করতে চান তারা অনলাইনে আবেদন করবেন, যদিও ফিটা একটু বেশি, সে হিসাবে আবেদন হয়তো বা কম পড়তে পারে। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।